আর হ্যাঁ, ঘরের কে বোনের মোষ তাহলে কিন্তু চলবে না। হ্যাঁ, বাড়িতে কাজ করতে হবে, বাড়িতেও খুঁটে খেতে হবে।
চিন্তা করবেন না জেঠিমা, আমি খুঁটে খেতে জানি।
ও মিষ্টির বাবা, মিষ্টির বাবা, তুমি কি তৈরি হয়ে গেছো নাকি গো?
দেখেছো কাণ্ড ডালি, সে তখন থেকে তুমি এখানেই দাঁড়িয়ে আছো। এসো ভেতরে এসো, এসো মা এসো। ও সোহিনী আয়, এসো এদিকে এসো, এসো ডালি এসো। কি হলো ডালি, এসো ভেতরে এসো, এসো, আরে এসো। বলছি তোমার ছেলে না মেয়ে গো?
মেয়ে, আসলে ও আমার ভাগ্য লক্ষ্মী।
ঠিকই তো, মেয়েরা তো ভাগ্যলক্ষ্মী হয়, শুধু মাঝে মাঝে যাকে মেয়েকে একটু শোয়াবে তো, আমি একটু জায়গা করে দিই ওর জন্য। এই দেখো আমি এক্ষুনি করে দিচ্ছি, এই যে এখানে
শোনো না, আমাকে একটু দেবে?
এইভাবে। এই একদম না, ও ও খুব ছোট, পারবি না তুই, সর দেখি, সর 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 বাচ্চার কাছ থেকে সর।
না না, আমি পারবো, ওকে দাও না।
আচ্ছা আচ্ছা, না ডালি, ও ও পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি ধরো, কিন্তু খুব সাবধানে। হ্যাঁ, ও
হ্যাঁ
না না দেখো বাবা সাবধান, ঠিক আছে, আস্তে, ছোট ছোট, আস্তে, এখানে হাত দে, আস্তে আস্তে।
ছোট তো, একদম সাবধানে, আস্তে।
বলি বাবালি, এটা আমার ছোট্ট মিনি। মিনি, আমি আর তুই এখানে খেলবো। এখানে সবাই খারাপ, আমি আর তুই খুব ভালো।
আচ্ছা দেখি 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 দেখি, আমাকে দে, অনেক হয়েছে অনেক হয়েছে, ও ছোট, ওকে ছেড়ে দে একটু একটু আস্তে আস্তে বাবা, ছোট বাচ্চা।
দেখো না মা আমার থেকে ওকে কিভাবে কেড়ে নিল। মা খুব খারাপ, মা জেঠু জেমার মতো অনেক পচা, আমার থেকে সবকিছু নিয়ে নেয়। আমি দেখো, আমি আমার বাবাকে সব বলে দেবো, তারপর বাবা যখন বুঝবে না তুমি আমার বকো, তোমাকেও আচ্ছা করে দেবে, বলে দিলাম।
ও মিষ্টু মা, মিষ্টির মা, আরে তাড়াতাড়ি এসো, আমাকে আবার বেরোতে হবে, ছাতাটা দাও।
হ্যাঁ যাই,
আরে যাই কি মন্দিরে যাবো, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এ নাও ধরো।
হ্যাঁ শোনো না, বলছি আমাদের ওই যে পুরনো মন্দির, ওই মন্দিরটা নতুন করে শান বাঁধানো হয়েছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
হ্যাঁ, শিবলিঙ্গ প্রতিষ্ঠা হবে, জোড়া চাল কুমড়ো বলি হবে, বুঝতে পেরেছো?
মা তাই নাকি?
হ্যাঁ, বড় করে উৎসব হবে, জগৎ মাতা লালন সবাই আসবে, সবাই থাকবে সেখানে।
তা বেশ বেশ, খুব ভালো খুব ভালো। হ্যাঁ গা, তা ওই আমাদের আমদানিটা।
এই নারায়ণ চাটুর্যে আজ বড় দাও মারবে, ওই দান বাক্সে যা পড়বে আজ আমার ত্যাগই গুজব। না মানে তোমাকেও দেবো।
হুম
আমি এখন আসি। হ্যাঁ।
এসো। দুর্গা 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 দুর্গা। আমিও যাই, ভেতরে দেখি কানে কি ফুস মন্ত্র দেওয়া হচ্ছে।
দেখো দেখো, এটা আমার বাবা। আমার বাবা আমাকে খুব ভালোবাসে, আমাকে ছাড়া থাকতেই পারে না। কেউ বকলে না বাবা খুব রেগে যায় তার উপর। এই যে মা আমাকে এত বকেছে, তুমি কি ভাবছো আমি আমার বাবাকে নালিশ করলে মাকে ছেড়ে দেবে? মাকে আচ্ছা করে দেবে। দাঁড়াও সব বলে দেবো। হুম।